আমি আজকে পনির পরোঠা করে দেখাচ্ছি। আজকে সকালে টিফিন আলুর তরকারি আর পনির পরোঠা। তো এটা একটু বেলে নিলাম, তার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার গ্রেট করা পনির দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা ওপর দিয়ে স্প্রিঙ্কেল করে দেবো, একটু ছড়িয়ে দেবো। তারপর এটাকে পুরের মতো মুড়ে নেব, আলুর পরোটা যেরকম মুড়ে ওরকম মুড়ে নেব। এবার এটাকে বেলে নেব। বিশেষ বড় করব না, লুচির থেকে একটু বড়। হয়ে গেছে। এবার এটা আমি তাওয়াতে দিয়ে দেবো। এপিট ওপিট একটু ভেজে নেব। তারপর সামান্য সানফ্লাওয়ার অয়েল দেবো। আমি তেলটা কম দিচ্ছি, তোমরা যদি তেল বেশি খাও তো তেল বেশি দিও। আমি অল্প তেলেই পরোটা বানাই। দেখো এরকম টোপরের মতো ফুলে উঠছে। হয়ে গেল আমার একটা পনির পরোটা।